পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় কর্ণ নাম যার অধিরত সুতপুত্র রাধা গর্ভজাত সেই আমি কহ মোরে তুমি কে ঘুমাত বৎস তোর জীবনের প্রথম প্রভাতে পরিচয় করাইছি তোর বিশ্ব সাথে সেই আমি আসিয়াছি ছাড়ি সর্বলাজ তোরে দিতে আপনার পরিচয়ে আজ দেবী তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর সূর্য করঘাতে শৈল তুষারের মতো তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণপর জাগাইছে অপূর্ব বেদনা কহমরে জন্ম মোর বাধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা ধর ওরে বৎস ক্ষণকাল দেব দিবাকর আগে যাক অস্তা চলে সন্ধ্যার তিমির আশুক নিবিড় হয়ে কহিতরে বীর কুন্তি আমি তুমি কুন্তি অর্জুন জননী অর্জুন জননী বটে তাই মনে গণি দেশ করিও না বৎস আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে নক্ষত্র খচিত পূর্বাসার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত তার মধ্যে বাক্যহীনা কে সে অভাগিনী অতৃপ্ত স্নেহ ক্ষুধার সহস্র নাগিনী জাগায়ে জর্জর বক্ষে কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আসিস চুম্বন অর্জুন জন নিষেজে যবে কৃপ আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি কহিলেন রাজকুলে জন্ম নহেজার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার আরক্ত আনতো মুখে না রহিল বাণী দাঁড়ায় রহিলে সেই লজ্জা ভাখানি দহিল যাহার বক্ষ অগ্নি সমতেজে কে সে অভাগিনী অর্জুন জননীষেজে পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কৈল অভিষেক ধন্য তারে মোর দুই নেত্র হতে অশ্রুবাড়ির রাশি উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছশীল আসি অভিষেক সাথে হেনকালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন অধীরত আনন্দ বিহল তখনই সে সাজে চারিদিকে কুতুহলী জনতার মাঝে অভিষেক সিক্ত শির লুটায় চরণে সুতবৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে ক্রূর হাস্য পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল সেই ক্ষণে পরম গৌরবে বীর বলি যে তোমার মনি আসিছিল আমি সেই অর্জুন জননী প্রণমী তোমার আর যে রাজমাতা তুমি কেন হেথা একাকিনী এই যে রণভূমি আমি কুরু সেনাপতি পুত্র ভিক্ষা আছে বিফল না ফিরি যেন ভিক্ষা মোর কাছে আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণী তোমার এসেছি তোমারি নিতে কোথা লবি মোরে তৃষিত বক্ষের মাঝে লব মাতৃক্রোড়ে পঞ্চপুত্রে ধন্য তুমি তুমি ভাগ্যবতী আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি মোরে কোথা দিবে স্থান সর্বোচ্চ ভাগে তোমারে বসাব মোর সর্বপুত্র আগে জ্যেষ্ঠ পুত্র তুমি কোন অধিকার মদে প্রবেশ সেথা সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা মাতৃ স্নেহধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমন কহমরে। কহমোরে না হয় বিক্রয় বাহুবলে নাহি হারে মাতার হৃদয় সে যে বিধাতার দান পুত্র মৌররে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন সেই অধিকারে আয় ফিরে সগৌরবে আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী হ্যারো অন্ধকার ব্যাপিয়াছি আছি দিকবিদিকে লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথি গেছো মরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে বিস্মৃত আলোয়ে চেতনা প্রত্যুষে পুরাতন সত্য বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্তম অস্ফুট শৈশব কাল যেন রে আমার যেনমোর জননীর গর্ভে রাধার আমারে ঘেরিছে আজি রাজমাতো ওই সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি কতবার হেরেছি নিশীত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায় কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায় জননী গুণ্ঠন খোল দেখিতব মুখ অমনি মিলায় মূর্তি তৃষার উৎসুক স্বপ্নের ছিন্ন করি সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে দেবী পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছে দীপালোক এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ অশ্ব খুঁড়ে শব্দ উঠিছে বাজিয়া কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া চিত্ত্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায় তবে চলে আয় বৎস তবে চলে আয় যাবো মাতো চলে যাব কিছু শুধাব না করি সংশয় কিছু না করি না দেবী তুমি মোর মাতা তোমার আহ্বানে অন্তর আত্মা জাগিয়াছে নাহি বাজে কানে যুদ্ধ বেরি জয় শঙ্খ মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয় কোথা যাব লই চলো ওই পরপারে জেঠা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধাবারে পাণ্ডুর বালুকাতটে হোথা মা পাইবে চিরদিন হোথা ধ্রুবতারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে দেবী কহ আর বার আমি পুত্র তব পুত্রমস কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধয়ে অজ্ঞাত বিশ্বে কেন চিরদিন ভাসাইয়া দিলে মরে অবজ্ঞার স্রোতে কেন দিলে নির্বাসন ভাতৃকুল হতে রাখিলে বিচ্ছিন্ন করে অর্জুনে আমারে তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিঘুড় অদৃশ্যপাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে মাত নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে মুদিয়া দিতেছে চক্ষু থাক থাক তবে কহিও না কেন তুমি তেজিলে আমারে বিধির প্রথম ধান এ বিশ্ব দান মাতৃস্নেহ কেন সেই দেবতার ধন আপন সন্তান দিও না উত্তর কহ মোরে আজই কেন ফিরাইতে আসিয়া চোক রে হে বৎস না তোর শত বজ্র বিদীর্ণ করিয়া দিকে হৃদয় মমং শতখণ্ড করি ত্যাগ করে তোরে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষ করে তবু মোর চিত্তপুত্রহীন তবু হায় তরি লাগি বিশ্ব মাঝে বাহু মোর ধায় খুঁজিয়া বেড়ায় তরি বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্ত মোর দীপ্ত দীপ জ্বেলে আপনারে দগ্ধ করি করিছর বিশ্ব দেবতার আমি আজি ভাগ্যবতী পেয়েছি তোমার দেখা যবে মুখে তোর একটি ফুটেনি বাণী তখন কঠোর অপরাধ করিয়াছি সেই মুখে ক্ষমা কর কুমাতায় সেই ক্ষমা বুকে অনল পাপ করে মরে করুক নির্মল মা তো দেহপদুলি লহ লুম তুরি বক্ষ তুলি সে সুখ আশায় পুত্র আসি নাই দ্বারে ফিরাতে এসেছি তোরে নিজ অধিকারে সুতপুত্র নহ তুমি রাজার সন্তান দূর করি দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যে আছে তব পঞ্চভ্রাতা মাতো সুতপুত্র আমি রাধা মোর মাতা তার চেহ্নাই মোর অধিক গৌরব পাণ্ডব পাণ্ডব থাক কৌরব নাহি করি কারে রাজ্য আপনার বাহু বলে শুদ্ধার দুলাবেন ধবল বেজন যুধিষ্ঠির ভীম ধরিবেন ছত্র ধরঞ্জয় বীর সারথি হবেন রথে ধম্মপুরোহিত গাহিবেন বেদমন্ত্র তুমি শত্রুজিৎ অখণ্ড প্রতাপের রবে বান্ধবের স্বনে নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরাল মাতৃ স্নেহ পাস তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস একদিন যে সম্পদে করেছে বঞ্চিত সে আর ফিরায় দেওয়া তব সাধ্যাতীত মাতামুর ভ্রাতামুর মোর রাজকুল এক মুহূর্তেই মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে সুত জননী রে ছলি আজ যদি রাজ জননী রে মাতা বলি কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে ছিন্ন করে ধাই যদি রাজ সিংহাসনে তবে ধিক মোরে বীর তুমি পুত্র মোর ধন্য তুমি হায় ধর্ম এ কি দণ্ড তব। সেই দিন কে জানিত হয় তো জিলাম যে শিশুরে ক্ষুদ্র অসহায় সে কখন বলবীর্যভ কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র আসিহানে একই অভিশাপ মা তো করিও না ভয় কহিলাম পাণ্ডবের হইবে বিজয় আজি এই রজনীর তিমির ফলকে প্রত্যক্ষ করিনুপাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ফল এই শান্ত স্তব্ধক্ষণে অনন্ত আকাশ হতে পোষিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গীত আশাহীন কর্মের উদ্যম হেরিতেছি শান্তিময় শূন্য পরিণাম যে পক্ষের পরাজয় সে পক্ষ তেজিতে মরে করুণা আহ্বান জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান আমিরব নিষ্ফলের হতাশের দলে রাত্রে ফেলে গেছো মরে ধরা তলে নামহীন গৃহহীন আজিও তেমনি আমারই নির্মম চিত্তে ত্যাগজনী দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মরে জয়লোভে যশোলোভে রাজ্যলোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হই